আসসালামু আলাইকুম অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর প্রেমী ভাই বোনেরা কেমন আছেন? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কেমন নাদুস নুদুস এবং বড় হয়ে গেছে। চীনা হাঁস লালন পালন করতে গেলে অবশ্য আপনাদের যখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে, তারপরে আপনারা হচ্ছে নারীর যে পোলট্রি ফিড আছে এই গুঁড়ো খাবারটা পানির সঙ্গে মিশিয়ে খাওয়াবেন দুই সপ্তাহ মতো। দেখবেন এত দ্রুত এই চীনা হাঁসের বাচ্চা বড় হয় তা কল্পনারও বাইরে। দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে গেল। যদি সম্পূর্ণভাবেই অনেক বেশি করে এই নারীর ফিড খাওয়াতে পারেন তাহলে কিন্তু হাঁসের চেহারা এবং কালার সব কিছু কিন্তু অনেক বড় হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন কবুতরগুলো এখনও ছাড়িনি। কবুতরগুলো সকাল এখন সাড়ে সাতটা আটটা বেজে গেছে, এখন হচ্ছে কবুতরগুলোকে ছাড়বো। দেখুন খাওয়ার জন্য কী করতেছে এবং ঘরের ভেতর বাচ্চা চারটে রয়েছে এবং এক জোড়ায় ডিম নিয়ে বসে আছে। কবুতরগুলো কিন্তু অনেকটা কাবু হয়ে গেছে। এদের খাবারের যে পরিচর্যা মিক্স যে খাবার, সেই খাবারটা দিতে পারছি না। এই দেখুন বাচ্চা এক জোড়া ঘরের ভেতর রয়েছে, আর এখানে একটা বাচ্চা রয়েছে, এখানে এক জোড়া ডিম নিয়ে বসেছে, এখানে এক জোড়া ডিম নিয়ে বসেছে, আবার দুই জোড়া ডিম পাড়ছে। তারপরে হলো এত পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমার এই ঘরের ভিতর বর্ষা এবং পানি পানি হয়ে যাচ্ছে, ডিম অনেকটাই ভিজে গেছে।
এই গম খাওয়া দাও।
এবং মুরগিগুলো আজকে এখানে আটকায় রেখেছি, মুরগিগুলোকে ছাড়বো না, মুরগিগুলোকে ভিতরে খাবার দেবো।
মুরগি ছাড়বো না মুরগি? হ্যাঁ হ্যাঁ না ছাড়ে
এখন মুরগিগুলো ছোটো ডিম নিয়ে এসে ফুটে আসলাম, অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। মোরগটা দেখেন অনেকটা বড় হয়েছে, মোরগটা দেখতে কিন্তু অনেকটা বড় হয়েছে। মোরগটা যখন বয়স হবে তখন বলটা আরও অনেক বড় হবে এবং কালার, ওদের যে মোরগটার ফেস্ট অত্যন্ত ভালো, এত সুন্দর কায়দা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much.
খাবার তার এবার দিয়ে দেওয়া বেশি রে ভরাট পানি দে চালে দাও, ঘুরে গেল চালে।
ঈদের দিন পরে ভিডিওটা করা এবং চীনা হাঁসের বাচ্চাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং কোন জেলার থেকে কে কে ভিডিওটা দেখছেন প্লিজ তাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিয়েন।
হ্যাঁ, আমাদের কত কবুতর, কত হাঁস মুরগি, কত কিছু এই যে দেখেন, এই হাতে করে খাচ্ছে।
হাঁস মুরগি কবুতর, এই যে কবুতরগুলো আমার হাতের পারে এসে দেখেন খাবার খায়, এত পরিমাণ সাহস হয়েছে।
মজা মজা রে পান্তা ভাতে খাজা, দেখো কি মজা পান্তা ভাতে খাজা।
আসলে সাহস মানে ক্ষুধার জ্বালায় এদের সমস্যা, খাবার দেয় এত কম। এখন চাউল আর গম খেতে দিচ্ছি, তারপরে কিছু মিক্স খাবার আছে সেইটা খাবার দেব। কবুতরগুলো অত্যন্ত সাহস এবং হাতের পাশে খাবার খেয়ে যায়। এক জোড়া থেকে এতগুলো কবুতর তৈরি করেছে, আসলে এটা বোঝার বিষয়। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু অনেকটাই আসলে কাবু হয়ে গেছে। এরপরে কবুতরের ঘরটা আমি হচ্ছে এই যে বড় যে ঘর আছে এই ঘরে দিয়ে দেব, এবং এদের যে তাক বানায় সুন্দর করে ঘর বানাতে হবে।
সেই ঘরে কিন্তু কবুতরগুলোকে দিয়ে দেবো। কবুতরের যে কৃমির যে ওষুধ আছে সেই ওষুধটা খাওয়াবো এই ঘরে দেওয়ার পরে তারপর হচ্ছে যে ডিমের তা আটা দিয়ে সুন্দর কায়দায় পরিপাটি করে কিন্তু আমি কবুতর ঘরে ছাড়বো।
ও মুরগি পানি দেবা নাকি মুরগি ছেড়ে দাও? মুরগি পানি দেবা না, কোন পানি পাত্র নেই। মুরগি পানি পাত্র দেবো, পানি পাত্র নেই, ছেড়ে দাও। সন্ধ্যায় ঘরে একটু দূরা দূরা হয় না। হ্যাঁ,
এবং কবুতরকে ঘরে ছাড়ার আগে কবুতরের ঘরটা কিন্তু ভালো করে আমি ফার্ম থার্টি বা জিপিএইচ দিয়ে হলো কবুতরের ঘরটা ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে কিন্তু কবুতরগুলো ওই ঘরে ছাড়বো। তারপরে আমার একটা ইচ্ছা আছে পঞ্চাশ জোড়া মতো কবুতর ইনশাল্লাহ বানাবো, এটাই আমার ইচ্ছা।
তো পেট ভরে খায় দুপুরে ওরা করা দিল।
প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম বারাকাতু।
হ্যাঁ।